আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, তিরিশ দিনে আরবি শিক্ষার আজকে তৃতীয় নাম্বার ক্লাস। আপনারা যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে এই তিরিশটি ক্লাস খুব মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ত্রিশ দিনে আপনার আরবি শেখা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা অর্থাৎ বস আমার বাড়িতে সমস্যা। টাকা লাগবে, আমার বাবা মা অসুস্থ। আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ। এখানে আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আনা মানে আমার, বাবা মামা মানে মা বাবা, মারিদ মানে অসুস্থ। আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ অর্থাৎ টাকা লাগবে, আমার বাবা মা অসুস্থ। অবশ্যই টাকা লাগবে বস। লাজিম আবগা ফুলুস মুদির। এখানে লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, মুদির মানে বস। লাজিম আবগা ফুলুস মুদির অর্থাৎ অবশ্যই টাকা লাগবে বস। তিন মাস আপনি বেতন দেননি। তালাতা সাহার ইনতা মাই আতি ফুলুস। এখানে তালাতা মানে তিন, সাহার মানে মাস, ইনতা মানে আপনি, মাই আতি মানে না দেওয়া, ফুলুস মানে টাকা। তালাতা সাহার ইনতা মাই আতি ফুলুস অর্থাৎ তিন মাস আপনি বেতন দেননি। আমার রুমে ভাত নাই, কিছুই নাই। আনা গুরফা মাফি রুজ মাফি আইসাই। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মাফি মানে নাই, রুজ মানে ভাত, আইসাই মানে কিছুই। আনা গুরফা মাফি রুজ মাফি আইসাই অর্থাৎ আমার রুমে ভাত নাই, কিছুই নাই। তুমি সবসময় বলো কাল কাল। ইনতা আলাতুল কালাম বুখরা বুখরা। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, কালাম মানে বলো, বুখরা মানে আগামীকাল। ইনতা আলাতুল কালাম বুখরা বুখরা অর্থাৎ তুমি সবসময় বলো কাল কাল। ইনশাআল্লাহ কাল টাকা দিব। ইনশাআল্লাহ বুখরা জিব ফুলুস। এখানে বুখরা মানে কাল, জিব মানে দিব, ফুলুস মানে টাকা। ইনশাআল্লাহ বুখরা জিব ফুলুস অর্থাৎ ইনশাআল্লাহ কাল টাকা দিব। এখন টাকা দাও তুমি। আলহিন জিব ফুলুস ইনতা। এখানে আলহিন মানে এখন, জিব মানে দাও, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি। আলহিন জিব ফুলুস ইনতা অর্থাৎ এখন টাকা দাও তুমি। এখন সাথে টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ এখন সাথে টাকা নাই।
কেন তুমি কাজ করছো না? লেশ মাফি সুগল ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি সুগল মানে কাজ করছো না, ইনতা মানে তুমি। লেশ মাফি সুগল ইনতা অর্থাৎ কেন তুমি কাজ করছো না। আমার অনেক আছে। আনা ফি মৌজুদ কাতির। এখানে আনা মানে আমার, মৌজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনা ফি মৌজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো। ইনতা আলহিন ওয়েন মজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, বাঙালি মানে বাঙালি, আনা মানে আমি, মালুম মানে জানি। হুয়া বাঙালি আনা মালুম অর্থাৎ সে বাঙালি আমি জানি। না, এটা অবৈধ, এটা করো না। লা হাদা হারাম মাফি সবই হাদা। এখানে লা মানে না, হাদা মানে এটা, হারাম মানে অবৈধ, মাফি সবই মানে করো না, হাদা মানে এটা। লা হাদা হারাম মাফি সবই হাদা অর্থাৎ না, এটা অবৈধ, এটা করো না। তোমার কাজ একশো একশো ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়াফিল মিয়া মানে একশো একশো, কয়েস মানে ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ একশো একশো ভালো। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। আপনি সকাল থেকে কোথায় আছেন? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে আপনি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছেন, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ আপনি সকাল থেকে কোথায় আছেন। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থ তার অনেক টাকা আছে। সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থাৎ সে লোক সবসময় বকবক করে। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়। তুমি কেন এটা বললে? ল্যাশ ইনতা গুল হাদা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, গুল মানে বলা, হাদা মানে এটা। ল্যাশ ইনতা গুল হাদা অর্থাৎ কেন তুমি এটা বললে।
আমার একটু সমস্যা আছে। আনা ফি মুশকিলা সোয়াইয়া। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, সোয়াইয়া মানে একটু। আনা ফি মুশকিলা সোয়াইয়া অর্থাৎ আমার একটু সমস্যা আছে। বলো তোমার কি সমস্যা? অ্যাশ মুশকিলা গুল আনা। এখানে অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা, গুল আনা মানে আমাকে বলো। অ্যাশ মুশকিলা গুল আনা অর্থাৎ বলো তোমার কি সমস্যা। আমি আজ বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, মাফি গুল মানে বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল অর্থাৎ আমি আজ বলবো না। তুমি এখন কাজে যাও। আলহিন ইনতা রুহ সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। আগামীকাল আমি তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, গুল ইনতা মানে তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা অর্থাৎ আগামীকাল আমি তোমাকে বলবো। ঠিক আছে, কাল সকালে এসো। তাইয়েব বুখরা সোবাহ ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা মানে আগামীকাল, সোবাহ মানে সকালে, ইজি মানে এসো। তাইয়েব বুখরা সোবাহ ইজি অর্থাৎ ঠিক আছে, কাল সকালে এসো। এখন চলে যাচ্ছি, কাল আসবো। আলহিন রুহ বুখরা ইজি। এখানে আলহিন রুহ মানে এখন চলে যাচ্ছি, বুখরা ইজি মানে কাল আসবো। আলহিন রুহ বুখরা ইজি অর্থাৎ এখন চলে যাচ্ছি, কাল আসবো। আমি আছি তোমার বাসার নিচে। আনা মজুদ ইনতাবে তাহাত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, ইনতা মানে তোমার, বেত মানে বাসা, তাহাত মানে নিচে। আনা মজুদ ইনতা বেত তাহাত অর্থাৎ আমি আছি তোমার বাসার নিচে। তোমার রুমের দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা মানে তোমার, গুরফা মানে রুম, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার অর্থাৎ তোমার রুমের দরজা বন্ধ। আমার খাবার লাগবে, খাবার শেষ। আনা আবগা আক্কেল আক্কেল খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে প্রয়োজন বা লাগবে, আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ। আনা আবগা আক্কেল আক্কেল খালাস অর্থাৎ আমার খাবার লাগবে, খাবার শেষ। তুমি এখানে একটু অপেক্ষা করো। ইনতা ইন্তেজার হিনা সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, ইন্তেজার মানে অপেক্ষা করো, হিনা মানে এখানে, সোয়াইয়া মানে একটু। ইনতা ইন্তেজার হিনা সোয়াইয়া অর্থাৎ তুমি এখানে একটু অপেক্ষা করো। সে কেন রেগে গেছে, তুমি কি বলেছ? লেশ হুয়া জালান এশ কালাম ইনতা। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, জালান মানে রাগ করা, এশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। লেশ হুয়া জালান এশ কালাম ইনতা অর্থাৎ কেন সে রেগে গেছে, তুমি কি বলেছ?
তুমি কি চাইছো আমাকে বলো। ইনতা এশ আবগা গুলানা। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, আবগা মানে চাইছো, গুল মানে বলো, আনা মানে আমাকে। ইনতা এশ আবগা গুলানা অর্থাৎ তুমি কি চাইছো আমাকে বলো। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। তুমি সৌদিতে কত বছর আছো? কাম সানা মজুদ ইনতা সৌদি। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, ইনতা মানে তুমি। কাম সানা মজুদ ইনতা সৌদি অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো। বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা অর্থাৎ বস, আমার বাড়িতে সমস্যা। টাকা লাগবে, আমার বাবা মা অসুস্থ। আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ। এখানে আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আনা মানে আমার, বাবা মামা মানে মা বাবা, মারিদ মানে অসুস্থ। আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ অর্থাৎ টাকা লাগবে, আমার বাবা মা অসুস্থ। অবশ্যই টাকা লাগবে বস। লাজিম আবগা ফুলুস মুদির। এখানে লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, মুদির মানে বস। লাজিম আবগা ফুলুস মুদির অর্থাৎ অবশ্যই টাকা লাগবে বস। তিন মাস আপনি বেতন দেননি। তালাতা সাহার ইনতা মাই আতি ফুলুস। এখানে তালাতা মানে তিন, সাহার মানে মাস, ইনতা মানে আপনি, মাই আতি মানে না দেওয়া, ফুলুস মানে টাকা। তালাতা সাহার ইনতা মাই আতি ফুলুস অর্থাৎ তিন মাস আপনি বেতন দেননি। আমার রুমে ভাত নাই, কিছুই নাই। আনা গুরফা মাফি রুজ মাফি আইসাই। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মাফি মানে নাই, রুজ মানে ভাত, আইসাই মানে কিছুই। আনা গুরফা মাফি রুজ মাফি আইসাই অর্থাৎ আমার রুমে ভাত নাই, কিছুই নাই। তুমি সবসময় বলো কাল কাল। ইনতা আলাতুল কালাম বুখরা বুখরা। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, কালাম মানে বলো, বুখরা মানে আগামীকাল। ইনতা আলাতুল কালাম বুখরা বুখরা অর্থাৎ তুমি সবসময় বলো কাল কাল। ইনশাআল্লাহ কাল টাকা দিব। ইনশাআল্লাহ বুখরা জিব ফুলুস। এখানে বুখরা মানে কাল, জিব মানে দিব, ফুলুস মানে টাকা। ইনশাআল্লাহ বুখরা জিব ফুলুস অর্থাৎ ইনশাআল্লাহ কাল টাকা দিব।
এখন টাকা দাও তুমি। আলহিন জিব ফুলুস ইনতা। এখানে আলহিন মানে এখন, জিব মানে দাও, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি। আলহিন জিব ফুলুস ইনতা অর্থাৎ এখন টাকা দাও তুমি। এখন সাথে টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ এখন সাথে টাকা নাই। কেন তুমি কাজ করছো না? লেশ মাফি সুগল ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি সুগল মানে কাজ করছো না, ইনতা মানে তুমি। লেশ মাফি সুগল ইনতা অর্থাৎ কেন তুমি কাজ করছো না। আমার অনেক আছে। আনা ফি মৌজুদ কাতির। এখানে আনা মানে আমার, মৌজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মৌজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মৌজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে আসো। ইনতা আলহিন ওয়েন মৌজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, বাঙালি মানে বাঙালি, আনা মানে আমি, মালুম মানে জানি। হুয়া বাঙালি আনা মালুম অর্থাৎ সে বাঙালি আমি জানি। না, এটা অবৈধ, এটা করো না। লা হাদা হারাম মাফি সবই হাদা। এখানে লা মানে না, হাদা মানে এটা, হারাম মানে অবৈধ, মাফি সৌই মানে করো না, হাদা মানে এটা। লা হাদা হারাম মাফি সৌই হাদা অর্থাৎ না, এটা অবৈধ, এটা করো না। তোমার কাজ একশো একশো ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়াফিল মিয়া মানে একশো একশো, কয়েস মানে ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ একশো একশো ভালো। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। আপনি সকাল থেকে কোথায় আছেন? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে আপনি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছেন, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ আপনি সকাল থেকে কোথায় আছেন। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থ তার অনেক টাকা আছে।
সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থাৎ সে লোক সবসময় বকবক করে। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়। তুমি কেন এটা বললে? ল্যাশ ইনতা গুল হাদা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, গুল মানে বলা, হাদা মানে এটা। ল্যাশ ইনতা গুল হাদা অর্থাৎ কেন তুমি এটা বললে। আমার একটু সমস্যা আছে। আনা ফি মুশকিলা সোয়াইয়া। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, সোয়াইয়া মানে একটু। আনা ফি মুশকিলা সোয়াইয়া অর্থাৎ আমার একটু সমস্যা আছে। বলো তোমার কি সমস্যা? অ্যাশ মুশকিলা গুল আনা। এখানে অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা, গুল আনা মানে আমাকে বলো। অ্যাশ মুশকিলা গুল আনা অর্থাৎ বলো তোমার কি সমস্যা। আমি আজ বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, মাফি গুল মানে বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল অর্থাৎ আমি আজ বলবো না। তুমি এখন কাজে যাও। আলহিন ইনতা রুহ সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। আগামীকাল আমি তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, গুল ইনতা মানে তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা অর্থাৎ আগামীকাল আমি তোমাকে বলবো। ঠিক আছে, কাল সকালে এসো। তাইয়েব বুখরা সোবাহ ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা মানে আগামীকাল, সোবাহ মানে সকালে, ইজি মানে এসো। তাইয়েব বুখরা সোবাহ ইজি অর্থাৎ ঠিক আছে, কাল সকালে এসো। এখন চলে যাচ্ছি, কাল আসবো। আলহিন রুহ বুখরা ইজি। এখানে আলহিন রুহ মানে এখন চলে যাচ্ছি, বুখরা ইজি মানে কাল আসবো। আলহিন রুহ বুখরা ইজি অর্থাৎ এখন চলে যাচ্ছি, কাল আসবো। আমি আছি তোমার বাসার নিচে। আনা মজুদ ইনতাবে তাহাত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, ইনতা মানে তোমার, বেত মানে বাসা, তাহাত মানে নিচে। আনা মজুদ ইনতা বেত তাহাত অর্থাৎ আমি আছি তোমার বাসার নিচে। তোমার রুমের দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা মানে তোমার, গুরফা মানে রুম, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার অর্থাৎ তোমার রুমের দরজা বন্ধ।
আমার খাবার লাগবে, খাবার শেষ। আনা আবগা আক্কেল, আক্কেল খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে প্রয়োজন বা লাগবে, আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ। আনা আবগা আক্কেল, আক্কেল খালাস, অর্থাৎ আমার খাবার লাগবে, খাবার শেষ। তুমি এখানে একটু অপেক্ষা করো। ইনতা ইন্তেজার হিনা সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, ইন্তেজার মানে অপেক্ষা করো, হিনা মানে এখানে, সোয়াইয়া মানে একটু। ইনতা ইন্তেজার হিনা সোয়াইয়া, অর্থাৎ তুমি এখানে একটু অপেক্ষা করো। সে কেন রেগে গেছে, তুমি কি বলেছ? লেশ হুয়া জালান এশ কালাম ইনতা। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, জালান মানে রাগ করা, এশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। লেশ হুয়া জালান এশ কালাম ইনতা, অর্থাৎ কেন সে রেগে গেছে, তুমি কি বলেছ? তুমি কি চাইছো আমাকে বলো। ইনতা এশ আবগা গুলানা। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, আবগা মানে চাইছো, গুল মানে বলো, আনা মানে আমাকে। ইনতা এশ আবগা গুলানা, অর্থাৎ তুমি কি চাইছো আমাকে বলো। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস, অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। তুমি সৌদিতে কত বছর আছো? কাম সানা মজুদ ইনতা সৌদি। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, ইনতা মানে তুমি। কাম সানা মজুদ ইনতা সৌদি, অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো।